গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমরা ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 6টা। 6টা থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। দেখো টাইম ফুল গাছগুলো অনেক দিনের, আমি ভেবেছিলাম আর ফুল ফুটবে না, কিন্তু দেখছি না, খুব সুন্দর ফুল ফুটেছে। আর এদিকে দেখো সব নয়নতারা ফুল, আর হচ্ছে এদিকেও টাইম ফুল গাছ অনেক লাগিয়েছিলাম, তো সব ঝোর হয়ে গেছে বলে অতটা বোঝা যাচ্ছে না, ফুল অনেক ফুটেছে। তো সকাল সকাল এখন আমার কাজ শুরু হয়ে গেছে। সকালবেলা আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। মিঠি এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে সেই থেকে ডেকে চলেছি, তো এখনও ওঠেনি। যখনই আমি কলে যাব তখনই ও উঠে টুক করে আমার সামনে চলে যাবে। তো যাই হোক, দেখো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখনই কলে চলে যাব। বাসনগুলো মাজা বাকি রয়েছে, বাসন টাসন মেজে নিই ঝট করে। তো চলে আসলাম কলে। কলে এসে নিয়ে দেখো কালি আমার পেছন দিয়ে ঘোরাঘুরি করছে, ওকে খেতে দিতে হবে। তো এখনও পর্যন্ত ওকে খেতে দিইনি, ওর খাবারটা এখনও লুকিয়ে রেখে দিয়েছি, কেননা খুব বিরক্ত করে। যতক্ষণ না আমি খাবারটা দেবো ততক্ষণ আমার কাছ থেকে সরবেই না। খাবার দেওয়ার পরেও বসে থাকে, তাই আমি বলছি লাস্টের দিকেই দেবো। ওই জন্য আমি ঝট করে বাসনগুলো মেজে নিলাম, মেজে নিয়ে এখনই ওকে খাবারটা দেবো। দেখো ও কি সুন্দর চুপ করে আমার পাশে বসে রয়েছে।
বাগাকে দাও কটা।
আয়, তোকে এদিকে দেবো, দুটো মারামারি করিস। তাড়াতাড়ি করে খাচ্ছি না।
কালি দুধ ভাতটা পছন্দ করে না।
আজকেও টাইম কলে জল আসেনি, আর এখন আমাকে বাসনগুলো কলপাম করে ধুতে হচ্ছে। এবার জামা কাপড় রয়েছে, জামা কাপড় অল্পই রয়েছে। তো যাই হোক, ভালোই হলো আজকে বেশি জামা কাপড় নেই, না হলে কলপাম করে জামা কাপড় ধুতে অনেকটাই কষ্ট হয়ে যায়। তো মিঠি এদিকে উঠে গেছে, ঘর থেকে ডাকছে। আমি বললাম চলে এসো কলপারে, ব্রাশ করে নাও। তো ও চলে এসেছে দেখো, আর এসে নিয়ে একা একা ব্রাশ করছে, আমাকে করে দিতে দেবে না।
কি করে শোনাই?
ব্রাশ করছি বলো,
দেখো দাঁত না ভেঙে যায়।
একা একা দেখো শিখে গেছে ব্রাশ করা।
তাই তো, কালকে
এবার একটু দেখো, পাপাকে দেখো কিভাবে ব্রাশ করে দেখো একটু জোরে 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 দেখো।
কালকে একা একা মাছ বেচে খেলো, একা একা দুধ খেলো রাত্রিবেলা গ্লাসে করে।
না না তাড়াতাড়ি ই করে ই।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, তাই তো।
পারে বাবা, পারে না, পারে না, কেউ পারে না সোনামার সাথে।
বাহ, মুখ ধুচ্ছে একা একাই নাকি?
একা একা ধুতে পারে। চোখে মুখে জল দাও এবার। না না না, সব পারে, একা একা সব পারে। মুখে ভালো করে জল দাও, হয়নি তো। আর হাত ধুতে হবে না। দেখি এবার তাকাও দেখি। হয়ে গেছে, ব্যাস। জলের মধ্যে এত ফেনা হলো কি করে? হ্যাঁ,
হুম, কি জানি।
বৃষ্টি দিলে ভালোই হয়েছে সকালে। দেখো এখন কোনো রোদ্দুর মনে হয়নি যে বৃষ্টি হয়েছে বলো।
হুম,
হলো কাজ বাজ এতক্ষণে।
মিঠি সোনার ব্রাশ করানোর পর আমি এদিকে জামা কাপড়গুলো কেচে নিলাম। দেখো এখন মেলে দিতে চলে এসেছি ছাদে। আর আজকে অল্পই জামা কাপড় হয়েছে, আজকে বেশি জামা কাপড় হয়নি, শুধু মিঠি সোনারই কটা জামা কাপড় হয়েছে।
বাবা, সকাল সকাল কি নিয়ে চলে এলে এত টাকার বাজার?
কি এনেছি দেখো, খাবে তুমি?
এত কিছু?
কেক খাবে না? কেক
না, কেক খাবো না, এটা খাবো।
ব্রেড খাবে?
না, এটা খাবো।
চিড়ে ভাজা খাবে? আচ্ছা ঠিক আছে, লেখাটা কমপ্লিট করো, এখনই দেবো, ঠিক আছে? আমি চাটা করে নিয়ে আসি, চাটা করে নিয়ে আসি। দেখো কেক, চিড়ে ভাজা আর হচ্ছে ব্রেড রেখে দিয়েছি।
চা দিয়ে খাবো, চা দিয়ে খাবো, চা দিয়ে খাবো।
কি চা খাবে? দেখো স্নান করে এসে এখনো চুলটাও আঁচড়ায়নি, আগে ওর জন্য চা করে দিতে হবে। সকাল হলেই চা পাগল, শুধু বলবে চা করে দাও, চা করে দাও।
তোমার ভাত খাবো।
চাটা করে দিলাম, আর এখন চুলটা আঁচড়ে নিই, আঁচড়ে নেবো। পুরো পাগলির মতো হয়ে রয়েছে, তো আগে খেয়ে নিই। আর মিঠিকেও দিলাম, মিঠি কিচ্ছু খেলোই না। মিঠিকে কেক দিয়েছি, দেখো এভাবে ছিঁড়ে ছিঁড়ে রেখে দিয়েছি, কিচ্ছু খাইনি।
ও মামা, আমি খিচুড়ি ভাত খাবো।
আচ্ছা দেবো, চলো খেয়ে নাও। ও এখানে ছোট করে লেখো, মানে বেশি বড় করতে হয় না, হ্যাঁ এত ছোট না, আর একটু বড়, আর একটু বড়, মাঝারি সাইজের লেখো।
সকালের টিফিন করে নিয়ে আমি এখন বসে গেলাম মিঠিকে বই পড়াতে। মিঠি এখন আগে লিখছে, দেখো কত সুন্দর করে ABCD গুলো লিখছে।
ও লেখো, ও
O
P, এখানে পাশে পাশে, এই যে পি, পি, এই যে পি, পি, এখানে লেখো, দাগ দাও।
P
বড় করে গোল করো, হ্যাঁ পি এর এইটুকুনি নাকি, আর একটু বড় করে, একটু বেশি নাও। P Q,
P Q
এখান থেকে, আর, এই যে আর, আর বলো, মুখে বলো,
R R R
S করো, এস। আরটা ভালো হলো না, সুন্দর করে লিখতে হয়, সব সময় সুন্দর করে লিখতে হয় বলেছি না? হ্যাঁ এখানে লেখো তাহলে, বেশি করে নাও, এরকম বেশি করে নাও। আর এর দাও, এটা দাও এখান থেকে। মারবো কিন্তু, সব সময় পেরেও দুষ্টুমি করছো কিন্তু, লেখো ঠিক করে, আর হয়নি, যতক্ষণ না হবে ততক্ষণ ইয়ে করবো। হ্যাঁ তাহলে এই দাগটা তো ছোট হয়ে গেল, এই দাগটা বড় দাও। এস লেখো, এস, আবার লেখো, আবার লেখো।
S
চলো বন্ধুদেরকে দেখাও এবার। দেখো মিঠি হচ্ছে ABCD লিখেছে, কি ব্যাপার এরকম উল্টো উল্টো লাগছে কেন?
A B C D F G.
ABCD লিখেছে, দেখো এইভাবে ধরলে মানে সোজা লাগবে নাকি?
না, এভাবে ঠিক আছে, বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে এভাবে?
ওই তো A B C D E F, উল্টো লাগছে।
সব উল্টো লাগছে দেখো। মিঠি একা একা লিখেছে এবিসিডি, পুরোটা লেখো। হ্যাঁ, এবার কি বাকি আছে?
এবার এগুলো বাকি, টি বাকি আছে।
টি, টি, হ্যাঁ টি। দেখো মিঠি টি লিখবে কি সুন্দর করে, দেখো তোমরা। দাঁড়ো দাঁড়ো, দাগ কেটে দিইনি, দাগ কেটে দিইনি। টি লিখবে, টি, মিঠি টি লিখতে পারে। এখানটা এরকম দাগ দেবা। হ্যাঁ দেখাও তো একটু নিচু হয়ে টি লেখাটা মিঠির। হ্যাঁ এবার এবার হয়েছে, হয়েছে তো, দাগ তো মাঝখান দিয়ে মাঝখান।
বড় বড়
হ্যাঁ হ্যাঁ, এবার ইউ, ব্যাস সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এই
এবার ইউ লেখো, ইউ, এই যে ইউ, হ্যাঁ ইউ লেখো,
বি হলো, বি হলো না,
ইউ নিচু করে আর একটু এইভাবে নিয়ে এইভাবে, হ্যাঁ আনো আনো আনো, নিচের দিকে আনো, হ্যাঁ you, you.
B U B
এবার ভি লেখো, V, এই যে এইভাবে দাগ দিয়ে এরকম উঠিয়ে দেবা।
এখানটাকে বি বি এলো।
হুম হুম, ওটা হ্যাঁ বি ইউর মতো হয়ে গেছে এটা। সুন্দর করে লেখো, যেভাবে নামাবা সেইভাবে।
হ্যাঁ
হ্যাঁ হয়নি তো, ভিটা ঠিক করে লেখো না, এইভাবে টেনে এইভাবে উঠাও, টানো টানো উঠাও, হ্যাঁ ভি।
বি
এবার ডাব্লু লেখো, ডাব্লু ভি এর মতো, হ্যাঁ এখানে ডাব্লু লেখো, টানো নিচে টানো উঠাও, আবার নিচে নামা, অতখানি না, ওঠাও ওঠাও, হুম।
W
এবার এক্স লেখো, এক্স, হুম, এরকম একটা, এরকম একটা, এই যে এদিকে একটা, এদিকে একটা, আগে এদিকে দাও, হুম দাও, অত দূর থেকে না, এখান থেকে নামাও, ঠিক করে হয়নি এক্সটা।
এস এখানে
এবার যে ওয়াই লেখো, ওয়াই, এখানে দাগ দাও, আগে দাগ দাও, হুম, এবার এইভাবে দাগ দাও এখান থেকে, ওখানে না, মাঝখানের দিকে এইভাবে, হুম টানো, হ্যাঁ জেড লেখো, জেড, এইভাবে নিয়ে এইভাবে, আবার এইভাবে, হ্যাঁ আগের দিকে টানো, হুম টানো এদিকে টানো, আবার এদিকে টানো, হুম হুম। পুরো এবিসিডি মিঠি একা আজকে লিখেছে, দেখো বন্ধুরা দেখো, তাই তো বলো।
দেখো বন্ধুরা, B C D E F G E I J K L M O N
হুম, এবার hmm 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 N, হুম, তারপরে ও, hmm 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 hmm.
O P Q R S T U V W X Y Z.
A for কি বলে শোনাও।
For apple, B for ball, C for cat, D for dog,
E for I.
E for চোখ। I মানে চোখ।
F for
F for fish, fish মানে মাছ। For G for grapes, grapes মানে আঙ্গুর।
G for grapes.
হেড মানে টুপি।
H for H for head.
H for ice cream. H for head, head মানে টুপি।
I for
I for ice cream, মানে আইসক্রিম। জোকার মানে
J for বলো।
J for joker.
Joker মানে বলে দাও।
জোকার মানে joker. K for kite, kite মানে ঘুড়ি। S for lychee, lychee মানে লিচু। M for monkey, monkey মানে বাদর। Nest.
N for nest.
N for Nest পাখি বাসা। O for owl.
Owl কোনটা? এই যে এটা। O for
Owl. O for owl পেঁচা।
P for
P for parrot, parrot মানে কে পাখি। তোমার বলতে পারছি না, আমি একা করে লড়বো।
আচ্ছা বলো।
P Rani.
Q for
Q for queen, queen মানে রানী। For rose, rose মানে গোলাপ। এই ভেড়া মানে S for ভেড়া মানে ভেড়া।
S for S for sheep.
S for sheep.
এটা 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 এস ফর, এটা sheep.
Sheep, sheep.
T for
T for খেলনা।
Toy.
Toy, toy মানে খেলনা। For U for আমলা, আমলা মানে ছাতা।
U for
ভি ফর ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি মানে ভ্যান গাড়ি। A for W for Watch, এক ধরনের
W for watch. ওয়াচ মানে X for
ঘুড়ি। X মানে বড় দিন, ওয়াই ফর ইয়াট, এক ধরনের নৌকা।
ইয়াট।
Z for zebra.
একটু হয়নি তো।
মিঠিকে পড়ানো হয়ে গেছে, এখন আমি গাছের পাতা তুলতে যাচ্ছি, সেই কেশফুলি পাতা তো মিঠির মাথায় দেবো বলে। এখন প্রায় 9:30 মতো বাজে। সকাল সকাল দিয়ে দিই, তাহলে কি হবে, ওর তাড়াতাড়ি শুকিয়ে যাবে 12টার মধ্যে, তাহলে আমি তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিতে পারবো 12:30টার মধ্যে। ওই জন্য ভাবলাম এখন আগে তুলে নিই। আর এই দেখো আমাদের ঘরের পেছন দিকটা দিয়ে একটা কল হচ্ছে, এই সাইডটায় কাজ হচ্ছিলো বলে ওই পাশ থেকে আনলাম না। ওই দিকটা অনেক বড় বড় গাছগুলো ছিল আর অনেক বড় বড় পাতাগুলোও ছিল। এখান থেকে কদিন ধরে নেওয়া হয়ে গেছে বলে এখানের পাতাগুলো অল্প রয়েছে, খুব একটা বড় নেই, ছোট ছোট পাতা রয়েছে আর অনেকটা সময় লাগবে তুলতে। তা কী করবো, এখান থেকে নিচ্ছি, কেননা ওদিকটা এখন যাওয়া যাবে না, ওদিকে তার টার সব ফেলা রয়েছে। আর দেখো এই দেখো এখানে অনেক ঝোড় হয়ে গেছে, সব গাছের থেকে মোটামুটি অনেক নেওয়া হয়ে গেছিলো পাতা। আর দুদিন ধরে এই পাতাগুলো, দুদিন না, এই নিয়ে আজকে 4 দিন কি 5 দিন হচ্ছে মিঠির মাথায় এই পাতাগুলো দেওয়া হচ্ছে। তো অনেকে বলেছে দিলে নাকি চুল হবে, এখন দেখি দিয়ে কি হয়, তো ওই জন্য দেওয়া হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এখন আমার অনেক কাজ পড়ে রয়েছে, তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এখন রান্না করব, আর এত দূর ভিডিওটা এগোচ্ছি না, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। টাটা।